কি দেখ,
দেখো তো ঠিক কি
হ্যাঁ প্রত্যেকটা ক্যাপ লাগাও। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে আমরা সবাই ঠিক আছে। সকাল সকাল আজকে ব্রেকফাস্টে খাচ্ছি পোহা, আর করেছিলাম ডাল আলু ভাজা।
আইডিয়া।
ও খেয়ে এখন অফিসে যাবে। আর লাস্ট কয়েকদিন ধরে ব্লগ করতে পারছিলাম না, কারণ রিওর শরীরটা খুব খারাপ, বমি করছে, খাওয়া দাওয়া পুরো বন্ধ, ওই আর কি চলছে।
হ্যাঁ, খাওয়াটা বন্ধ সব।
কয়েকদিন আগে সবসি থেকে গরুর জন্য কন্টেনার অর্ডার করেছিলাম। তো দেখাও রিও, দেখাও। তো এই যে কন্টেনারগুলো একটু আগে জাস্ট ডেলিভার হলো, কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এক সেকেন্ড,
চারটা কন্টেনার নিল 215, মানে 215 টাকা। এই যে দেখো,
খুলে দেখাচ্ছি आप लोगों को।
খুলে দেখাচ্ছি আপ লোগো কো, হিন্দি বাংলা মিক্স হয়ে যাচ্ছে। দাঁড়াও, এই সবার বড়টা এটা, এরপরে এটা ছোট।
হ্যাঁ, এর ভিতরে কিছু নেই,
কোয়ালিটি কিন্তু ভালো আছে ডাব্বাগুলোর। সব বাকি সব এই যে
এগুলাই দিয়েছিল।
এটা না রাখো না, এখানে দেখাচ্ছি। এই যে চারটা,
না চারটা না পাঁচটা,
কোথায় পাঁচটা, চারটা। এই যে চারটা এসছে, 250, আধা লিটার, 1 লিটার, 2 লিটার।
চারটা না, না তিনটা। 1 2 3 4।
লিটার হিসাবে ছিল, মা ভেবেছিল কেজি হিসাবে নাকি একটা 3 কেজি, একটা 2 কেজি, একটা 1 কেজি, একটা আধা কেজি, কিন্তু লেখা ছিল লিটার হিসাবে। তো যাই হোক, কোয়ালিটিটা ভালো আর জিনিসটা দেখতেও সুন্দর, হেভি আছে ডাব্বাগুলো, তো ভালো হয়েছে। আমিও ভাবছি আমাদের জন্য একটা অর্ডার করব।
তোমার জন্য না, ওটার জন্য এটা
ঢুকাও, সব ঢুকিয়ে রেখে দাও। হ্যাঁ ঠিক আছে।
আমি জানি।
তোমাদেরকে ডিবিগুলো দেখাতে দেখাতে আমার চা পুরো জলের মতো ঠান্ডা হয়ে গেছে। ফ্যানের নিচে বসেছিলাম, আবার পোহাও ঠান্ডা হয়ে গেল। তো কি আর করা যাবে, ঠান্ডা ঠান্ডা চা আর পোহাটা খেয়ে নেই। আর ডিবিগুলোর লিঙ্ক যদি তোমাদের লাগে তাহলে আমাকে কমেন্টে জানিও, চেষ্টা করব আমি তোমাদেরকে যেন শেয়ার করতে পারি। আর 2-3 দিন আগে লতি এনেছিলাম, তো মা লতিগুলো কাটছে। আর এই পাশে আমার বর রেডি হয়ে যাচ্ছে অফিস যাওয়ার জন্য বাবু হয়ে। আর আমি তো এদিকে কাজের মাসি, রান্নার মাসি হয়ে বসে আছি ঘরে। ওকে দেখলে তো কোনো কোনো সময় আমাকে নিজেরই খারাপ লাগে যে ও কীরকম ফিটফাট থাকে আর আমি দেখো কীরকম ঘরের কাজের মাসির মতো হয়ে থাকি। মা আমাকে মাঝে মধ্যেই বকাবকি করে যে নাইটি পরবে না তুমি, নাইটি পরলে তোমাকে বুড়ো মাসি লাগে।
ভাত করে নিয়েছি একবারে সকালের জন্য। এদিকে দেখো মটর সিদ্ধ করে রেখেছি, ঘুগনি বানাবো, যেহেতু রাত্রে আজকাল রুটি খাওয়া হয়। ডালের বড়া করেছি, অত খাইনি, রিওকে একটা দিলাম। আর জিরা আলু করেছিলাম কালকে, আর গরম করতে গিয়ে গ্যাস অন করা ছিল, আমি ওই সামনের রুমে চলে যাওয়াতে এসে দেখি পুরো কালো কালো হয়ে গেছে, তাও উঠিয়ে রাখলাম। আর যে আলু সিদ্ধ করা আছে, ডাল আছে।
এখন আর আমাদের জন্য পোহা করেছিলাম, পোহা রয়েছে অল্প। আর মা তো আজকে লতা কাটছে, শীতল খাবো, শীতল দিয়ে লতা। তো তখন লতিটা কাটছে, লতি কেটে ভাবছি লতিটা কাটার পর গরম জলে সিদ্ধ করে আলু টালু দিয়ে একদম রেডি করে রাখবো, কারণ ঘরে শীতল নেই, আর প্রীতকে যাওয়ার সময় শীতলটা নিতে পারবো। তো ইয়েটা করে নিই, ঘুগনিটা করে রেখে দিই, রাত্রেবেলা আমার টেনশন নেই, শুধু আটা মাখলেই হয়ে যাবে। সো চলো, মানে কি ওকে ওর শরীর খুব খারাপ ছিল, প্রীতের সাথে রিও তো মানে বললাম তোমাদের বমি আর ইয়ে, পরশুদিন হঠাৎ করে ওর শরীর খারাপ করছে, হসপিটালে নিয়ে গিয়ে ইসিজি তারপরে সুগার টেস্ট সব কিছু করিয়ে এই যে আনলাম। আর বলেছিল সিটি স্ক্যান করতে, সিটি স্ক্যান বলেছিল আজকে করবে, কিন্তু আজকেও লেট করে উঠলো, বলছিল আজকে সিটি স্ক্যান করবো। পরশুদিন ডক্টর দেখিয়ে যে এটা ইসিজি রিপোর্ট 18 তারিখ দেখিয়েছি, ইসিজি নর্মাল, সুগার সব কিছু নর্মাল। ফার্স্ট যখন গিয়েছিলাম হসপিটাল তখন 150 ছিল উপরেরটা, নিচেরটা ছিল 100, অল্প বেশি ছিল। তো এখন একটা সিটি স্ক্যান করতে দিয়েছে, এই যে সিটি ব্রেন এটা দিয়েছে করতে। আমি মানে ওই দিন করতে পারিনি কারণ ওর অফিসে যাওয়া ছিল বলে রিফিউজ করেছি, অ্যাটেন্ডেন্ট রিফিউজ বাই অ্যাটেন্ডেন্ট আমার নাম, সো করাবে। আমি তো গোদরেজটা বন্ধ করো। তো চলো ঝটপট করে আগে পেস্ট বানাতে হবে, পেস্টের জন্য রসুন, আদা, পেঁয়াজ আর টমেটো গ্রাইন্ড করি। টমাটার টমাটার। তার মধ্যে দেখো পরশুদিন প্রীত বিকালবেলা সাইকেল চালাতে গিয়েছিল, সাইকেল চালাতে গিয়ে ওর সঙ্গের বাচ্চার একটা দাদা সাইকেল চশমাটা দেখার জন্য নিয়ে চশমাটাও ভেঙে দিল। মানে খরচের মধ্যে খরচা, মানে কি হারে খরচা হচ্ছে মানে বলে বোঝাতে পারবো না, মানে আনএক্সপেক্টেড। এখন এটা ফ্রেম লাগাতে গেলেও এটা 400-500 টাকার দরকার। তো ওর চশমাটা নেওয়ার 1 বছর হয়ে গেছে, তো ডক্টর বলেছিল, যাকে দেখিয়েছি আর কি, তো উনি বলেছিল 1 বছর পরে আবার ওর পাওয়ারটা চেক করতে, প্লাস মানে সব দুটোটা তো মাইনাসই, তো যদি কোনো পাওয়ারের ইয়ে হয় তাহলে আবার বদলে দেবে। আর তার মধ্যে আজকে 2-4 দিন ধরে মায়ের চোখে দিয়ে জল পড়ছে, তো বলছিল যে ওই ডাক্তার অনেক ভালো, মানে অনেক বড়, তো বলছিল ওনাকেই দেখিয়ে দেবো। তো নেক্সট মান্থের প্রথম দিকে বললাম, কারণ চশমা লাগা আবার ফ্রেম লাগাতে ইয়ে করতে অনেকটা ইয়ে আছে, তো বললাম যে সামনের মাসের প্রথম দিকে 1-2 তারিখে মার আর প্রীতের চশমাটা চোখটা দেখিয়ে তারপর চশমা নিয়ে আসবো। ওই আর কি, মানে নতুন ঘরে এসেছি, কিন্তু আসার পর একটার পরে একটা খরচাই হয়ে যাচ্ছে। এটা তো নর্মাল, এক ঘর থেকে এক ঘরে আসলে সেট আপ, তারপরে এটা ওইটা থাকেই, ঘরের মধ্যে থাকবে, বাচ্চাদের অসুখ বিসুখ এগুলো তো থাকেই। আর ওই আর কি চলছে। আর ওয়েদারটা আজ কালকের থেকে ভালোই করেছে, কালকেও মেঘলা মেঘলা ছিল, কিন্তু ফ্যান ছাড়া বসা যায় না, মেঘলা কিন্তু ফ্যান লাগে। আজকেও সকাল রাত্রে বৃষ্টি হয়েছে, সকাল দিকেও বৃষ্টি ছিল, এখন আবার বৃষ্টি নেই, কিন্তু ওয়েদারটা পুরো মেঘলা, ভালোই লাগছে। তো গরম কম, আর এই রুমটাতে এমনিও গরম কম লাগে। তো চলো আর বকবক করছি না, ঝটপট করে পেস্টটা রেডি করি।
লাস্ট টাইম যখন পেঁয়াজ এনেছিলাম পেঁয়াজগুলো অনেক বড় বড় ছিল, অল্প একটু পেঁয়াজ যখন লাগে তখন দেখবে কি হয়, এত বড় বড় পেঁয়াজগুলো তুমি কাটলে একটু দিলে আর বাদ বাকিগুলো রেখে দিতে হয়। আর এমনিতে শুনে এসেছি পেঁয়াজ নাকি কেটে খেতে নেই, কিন্তু কখনো কখনো খেয়ে নেই, কি করবো বলো, এত দাম দিয়ে জিনিস এনে ফেলাটা মানে অনেক কষ্টকর। তো মা বলেছিল যে ছোট বড় পেঁয়াজ মিলিয়ে আনবে তাহলে সুবিধা হয়, যখন অল্প লাগে ছোট একটা কাটলে হয়ে যায়। আমি দোকানদারকে বলেছিলাম ছোট মিডিয়াম পেঁয়াজ মিলিয়ে দিয়ে, এমন ছোট ছোট পেঁয়াজ দিয়েছি আমি তো দেখিনি, ঘরে এসে দেখি বাবা। তো এতদিন থেকে এই ছোট ছোট পেঁয়াজগুলোর মধ্যে যেগুলো বড় বড় ছিল ওইগুলো দিয়ে কাম চালিয়েছি। এখন তো বা একদম বড়ই মানে যে কি বড়ইয়ের যে বিচির মতো এরকম ছোট ছোট বড়ইয়ের মতো পেঁয়াজ, এগুলো কাটতে কার ভালো লাগবে বলো? এক তো এই গরম, তার মধ্যে রান্নাঘরটা মানে ঢুকেই মানে মাথা খারাপ হয়ে যায়, কারণ গরম, এক তো গরম, তার মধ্যে রান্নাঘর ঢুকলে আরো গরম। আর এই তাইশ করে কাজ করা, বাচ্চাদেরকে নিয়ে দেওয়া আনা, ঘরে রান্না করা, তখন যদি এই বিটি বিটি তোমার পেঁয়াজগুলো কাটতে হয় তোমার কিরকম লাগবে? তো যাই হোক, করতে তো হবে, নিজে যখন এনেছি প্রায়শ্চিত্ত নিজে করছি। জল এসছে তাই ভাইটাকে বললাম ভাই ঢেলে দিয়ে যাও, কারণ আমার আর মায়ের পক্ষে খুবই কষ্টকর হয়ে যায় জলটা ঢালা, মানে যুদ্ধ শুরু হয় সত্যি কথা বলতে। আর যেহেতু রান্নাঘরে আমাদের গ্রাইন্ডারের পয়েন্টটা নেই, তো আমাদের ফ্রিজের যে পাওয়ার পয়েন্টটা ওইটার থেকে খুলে তারপরে আমি গ্রাইন্ড করি। আগের ফ্ল্যাটে ছিল, এখন কিন্তু নেই, কিন্তু না থাকলেও ভালো, কারণ এই দুতলার উপরে আমি আর পারছিলাম না। স্কুল থেকে যখন আসি গরমের মধ্যে ওদেরকে নিয়ে, আর প্রীতের ব্যাগটা এত ভারী, যখন উপরে উঠি কি কষ্ট হয়। আর বরেরও তো পাও ভাঙা, তোমরা যারা আমার ডেইলি ভিউয়ার্স তোমরাও জানো, আর মায়েরও তো বয়স হয়েছে বলো, মায়েরও কষ্ট হয়। তাই আমরা ফাইনালি এত বছর পর নিচে নেমে আসলাম। ঠাকুর আশীর্বাদে ভালোই হবে, তোমাদের ভালোবাসা ঠাকুর আশীর্বাদে। তো এই যে পেস্টটা রেডি হয়ে গেল, আর ওই যে দাঁড়িয়ে আছে টেবিলে, এই বাচ্চাটার জন্য খাওয়া নেই পেটে, কিন্তু দুষ্টুমি শেষ হয় না। তো সবার আগে এই যে জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম, আর আলুটা অল্প ভাজা ভাজা করে মশলাটা দিয়ে দিলাম। একদম সিম্পল, একদম কম মশলা, যেহেতু ডক্টর ওকে বারবার বলেছে, বারণ করেছে নুন খেতে কম আর তেল মশলাটা কম খেতে। তো আমি দেখো একদম কম তেল মশলাই আজকে বানালাম। আর মা বলো তো কি করছে, রসুন ছিলে দিচ্ছে। হঠাৎ করে কলিং বেল বাজলো, খুলে দেখি টাকলু মাতা, মানে আমাদের চিন্টু। বোনও ওকে রেখে ও একটু বাজার করতে গিয়েছে, যেহেতু বাই ট্যুরে, আর ঘরে ওর কি কি ফুরিয়ে গেছে, তো বললো মা একটু রাখো আমি বাজার করে আসছি। তো এই যে চিন্টু খেলাধুলা করছে।
তো এই যে দেখো ঘুগনিটা হয়ে গেছে, এই যে বেশি মশলা দিইনি, বেশি ঘনও করিনি, ঝোল ঝোল করেছি। আর এই পাশে লতিটাকে হলুদ আর নুন দিয়ে, হ্যাঁ হলুদ আর নুন দিয়ে অল্প সিদ্ধ বসিয়েছি। মা ওটা এলে বন্ধ করতাম তো, থাকতো জলে।
2,000 years later.
তো এই যে দেখো দুপুরে খাবার নিয়ে বসে গেছি, ডালের বড়া, ডাল, লেবু আর তার সাথে লতা ঘুগনি করেছি যে এখানে আছে এটা। আর আমি তো খাবো না, মা খাবে নাকি? মা খাবে না, প্রীতকে আর ওদেরকে দিয়েছি রাত্রেবেলার জন্য ঘুগনি, আর এটা দিয়ে খাই। তো চলো খাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া শেষ, আর ভাবলাম এখন একটু রেস্ট করব। রিওর পটি এসছে, খেতে বসলেই রিওর পটি চলে আসে, কখন গিয়েছে এখন আসার নাম নেই, খাচ্ছে না কিছু, পটি কোথা থেকে আসছে ভগবান জানে। তো যাই হোক ভাবলাম ওই ফাঁকে একটা দুটো শর্ট ভিডিও করি, এই ইউটিউবের অবস্থা তো খারাপ। তো আসুক, ধুয়ে টুয়ে আনি, তারপরে ওকে নিয়ে একটু ঘুমাবো। আমি ঘুমাবো কিনা যাই না, অল্প রেস্ট করবো। তো চলো পরে দেখা হচ্ছে।
অনেক দিন থেকে ইলেকট্রিশিয়ানকে ডাকছিলাম, ওই করে আমাদের ঘরে সব কাজ, মানে কি সব বোর্ড উল্টাপাল্টা আছে পয়েন্টগুলো। এই প্যাকার্স আর মুভার্স যে তোমার টিউবলাইটের যে সুইচটা থাকে ওইটা ভেঙে দিয়ে গেছিলো, আমাদের রেগুলেটরটাও পর্যন্ত ভেঙে দিয়ে গেছিলো। অনেক কিছু হয়েছে, তোমাদেরকে আর বলতে পারিনি কারণ ব্লগই করতাম না। তারপরে ওয়াইফাইয়ের কানেকশানটা মানে ইনভার্টারের সাথে কানেক্টেড ছিল না, ওইটা করে দিল। এখানে এই বোর্ডের একটা পয়েন্ট চলতো না, ওইটা ঠিক করে দিয়ে গেল। তো যাই হোক আজকে মোটামুটি সব কাজ হলো।
Good evening. তো দেখো প্রীতের জন্য সকালে পোহা বানিয়েছিলাম, অল্প রেখে দিয়েছিলাম, তো পোহার প্লেটটাও মানে রেখে যায়নি। আর এই যে বিস্কিট আর এটা নিয়ে এসেছি। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সামনেই তো কিছু।
আমি সবই ভুলে গেলাম। আর ভিডিও কি বানাচ্ছি তুমি?
তুমি যে ভুলাক্কার, ও রাফ কপি তো তুমি রেখে গিয়েছিলে, আমি ঢুকিয়ে রেখে গেছিলাম।
ঢুকিয়ে গেছো, আমি ঢুকিয়ে যেতাম দেখলে তো।
ও এখন আমার ফল্ট না
হ্যাঁ
গো, কিচ্ছু হবে না। আরে হাতে করে নিয়ে যাও।
হ্যাঁ দেখবা।
আমার সাথে সবসময় এরকম হয়, কখনো আমি ভালো কিছু একটা দেখাতে গেলে আমার পরের দিকে দেখি যে আমার ভিডিও পোজ মোডে থাকা আর আমি কথা বলছি, কিছু দেখাচ্ছি। সে যাই হোক, দোকান থেকে এই যে কাটা বিস্কুটটা খেতে আমার ভালো লাগে, জানি না এরকম ভালো লাগবে।
এটা একটা নিয়ে এসেছি, সয়া চাংস একটা নিয়ে এসেছি। একা একা কী করবো, বসে বসে এখন চা খাবো। আর যেহেতু তাজা ছিল না, মানে মাসে তো আনি, এবার তাজাটা আমি কম এনেছিলাম। আর রিও প্রীতের যে দুধটা আনি, সুধা বা পূরবী, ওইগুলোর থেকেই খেয়ে নিই চা। কেন, কারণ আজকাল রিও খাচ্ছে না, যেহেতু ওর গ্যাস হয়েছিল। তো ওই যে একটা নিয়ে আসলাম। মাও খায় না চা, আমি একটা আনলে 3 দিন যায়। তো এই যে আমার চা, আর এই হলো বিকাজি সয়া চাংস, সয়া স্টিক্স, আর এখানে হলো গিয়ে বিস্কিট। আজকাল আমার এই বিস্কিটটা খুব ভালো লাগে, জিরা ওয়ান্ডার, জিরা দেওয়া থাকে। মা আর আমি আজকাল এই বিস্কিটটা খুব পছন্দ করছি। এদিকে হলো কাটা বিস্কুট, আর বাচ্চাদের জন্য আলাদা একটা ডাব্বাতে থাকে মেরিগোল্ড। সে চলো এখন একা একা চাটা খেয়ে নিই, দুধ দেওয়া চা। আমি সন্ধ্যার চাটা স্কিপ করি, কিন্তু আজকে আমার ভালো লাগছে না, তো ভাবলাম খেয়ে নিই। আর এদের হচ্ছে পাকা চুল গ্লেজ মারছে, কিছু একটা করতে হবে।
আমার মতো তোমরা কারা কারা আছো যে একা একা চা খেতে বা ভাত খেতে ভালোবাসো না? আমি তো একদমই ভালোবাসি না, কিন্তু আজকাল আমার কাছে উপায় নেই, রোজ মানে বিকেলে চাটা স্কিপ করি। যেহেতু মা রোজ 7টার সময় বের হয় আর 9টা 9:30টায় ঘরে পৌঁছায়, তো ওই সময় তো আর চাটা খাওয়ার জন্য থাকে না। তো আজকে ভালো লাগছিল না, তাই একটু চা খেলাম। আর এই যে এদিকে দেখো ডায়েরিটা নিয়ে বসছি, তোমরা হয়তো ভাববে কি ডায়েরি টায়েরি লেখার অভ্যাস আছে কি না, এরকম কিছু না বন্ধুরা। নেক্সট মাসের কিছুটা ইম্পর্টেন্ট জিনিস আছে, যেমন রেড হিটটা শেষ হয়ে গেছে, তো এখন থেকে লিখে রেখে দিচ্ছি, মানে টাইম পাস করার জন্য আর কি, নিজেকে একটু বিজি রেখে চাটা খাচ্ছি, না হলে তো আমার মানে গলা দিয়ে যাচ্ছে না, ভালোই লাগে না আমার। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার রাত্রে রান্না তো মানে কি ঘুগনি করা আছে, শুধু আটাটা মাখতে হবে, আটাটা মেখে রেখে দেবো, আর ও যখন বলবে ওদেরকে রুটি বানিয়ে দেবো। তো চলো চাটা খেয়ে নিই।
2,000 years later.
এই যে দেখো রুটি অলমোস্ট করা হয়ে গেছে, দুটো বাকি আছে একটা, তো ওদেরকে ডাক দিই। প্রীত খেয়ে নেবো বাবা নাকি আর একটু পরে? ছেলের খাওয়া শেষ, এখন রিওকে আমি খাইয়ে দিচ্ছি। আর এই যে রুটি আর বাটিতে নিয়েছি ঘুগনি, খেয়ে নিই, তাই না? টেস্টি হয়েছে না? ঠিক আছে খাও।